খুব কাছে থেকে দেখা, আমার আত্মীয়, দেখা যায় সে ভোর পাঁচটা বাজে ঘুম থেকে উঠে, অনেক সময় হয় কি যে কাজের এত চাপে সে ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারতেছে না। এই যে সে সকাল পাঁচটা বাজে যায়, রাতের এগারোটা বাজে আসে, কোনো মতন খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে যেতেছে। এই যে এত পরিশ্রম কাদের জন্য করতেছে? অবশ্যই তার ওয়াইফ বা তার মা বাবার জন্য করতেছে। কিন্তু আমরা হয় কি তাদের কষ্টগুলো আমরা বুঝতে পারি না। দেখা যায় মাস শেষে যখন আমাদের টাকা প্রয়োজন হয় তাদেরকে খুবই প্রেশার ক্রিয়েট করে আমাদের কাছ মানে তাদের কাছ থেকে আমরা টাকা নিই। তো দেখা যায় অনেক সময় টাকা না দিতে পারলে এমন একটা ব্যবহার করে ফেলি যে সেটা তাদের মনে খুবই কষ্টকর। কিন্তু দেখা যায় আমরা যদি তার সাথে ওইরকম ব্যবহার না করে বলি যে আচ্ছা ঠিক আছে পরের বার দিও, বা আমি একটু সমস্যা আছে আমাকে সাহায্য করো, এতে দেখা যায় তার কাছে যদি নাও থাকে তাও সে আপনাকে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমরা তাদের কষ্ট বুঝতে চাই না, আমরা ভাবি সে বাইরে আছে অবশ্যই ভালোভাবে থাকতে মানে চলাফেরা করতেছে, কিন্তু আমরা তাদের কষ্টটা আসলে বুঝলেও তাদের কষ্টের মর্যাদা দিতে পারতেছি না। আমাদের দরকার তাদের কষ্টের মর্যাদা দেওয়া। কারণ এই যে আমরা বাংলাদেশে থাকছি, আমরা একবেলা কষ্ট করলেও কিন্তু দুইবেলা রেস্ট নেওয়ার সময় পাচ্ছি, কিন্তু তাদের এই সময়টা নেই, কারণ তারা অন্যের অধীনে চাকরি করতেছে। দেখা যায় যদি একদিন পরিশ্রম করার পর দুই দিনের বেলাতে দুই দিনের বেলায় সে ক্লান্ত হয়ে যায় বা অসুস্থ হয়ে যায়, দেখা যায় অসুস্থ হওয়ার পরও তাকে কাজ করতে যেতে হচ্ছে, সে চাইলে রেস্ট নিতে পারছে না। আর আমরা এত কিছু জানার পরও তাদেরকে সম্মান করতে পারতেছি না। দিন শেষে তারা একটু ভালো ভালো কথাবার্তা, একটু সময়, একটু যত্ন, এটাই তো চায়, আর আমরা এটা দিতে পারি না। কিন্তু আমাদের দরকার তাদের সাথে একটু কথা বলা ভালোভাবে, তারা যা পছন্দ করে তা করা। আর টাকা পয়সার যে ব্যাপারটা, এটা তো তারা কষ্ট করছে টাকা পয়সার জন্য, অবশ্যই টাকা পয়সা আজ না হোক কাল তো হবে, কিন্তু এই ভেবে তাকে আমরা কষ্ট দিতে পারি না, কারণ মানুষ কষ্টের কথা কখনো ভুলে যায় না। কিন্তু সবসময় একটা কথা মনে রাখবেন যে ভালো হতে অনেক সময় লাগে, কিন্তু খারাপ হতে এক সেকেন্ডও লাগে না। সো সব সময় চাইবেন সব সব মানুষকে মর্যাদা দেওয়া, তার কষ্টকে মূল্যায়ন করা, তার কষ্টের কথা শোনা এবং তাকে ভালোবাসা, যত্ন করা, এই তো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা এই মুহূর্তে দেখছেন জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বশির খান। আর এই প্রোগ্রামটি আসলেই একেবারেই অন্যরকমের একটি প্রোগ্রাম আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটা আসলে প্রবাসীরা যারা আছেন, আসলে এমন এক বোনকে পেয়েছি, তার এক আত্মীয় প্রবাসে থাকেন। আসলে সেই প্রবাস জীবনটা এত কষ্টদায়ক, আমরা আসলে তার মুখ থেকে শুনবো এবং তিনি কেন এসেছেন এই বিষয়গুলো আমরা তুলে ধরবো। তো চলুন দর্শক, আমরা কথা বলি সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছি। কি নাম?
সাবিনা।
সাবিনা।
জি
সাবিনা, দেশের বাড়ি কোথায়?
জি, আমার বাড়ি হচ্ছে খুলনা।
আচ্ছা, আমরা একটু জানতে চাই আসলে প্রবাসীদের আসলে অত কষ্ট বা তারা অক্লান্ত পরিশ্রম করে, এই বিষয়গুলো আসলে আপনি কিভাবে দেখছেন বা আপনি কিভাবে বুঝলেন?
আসলে
আচ্ছা, এত ভালো করে এত উপদেশ আসলে খুব কাছে থেকে না দেখলে কিন্তু আসলে এগুলো বলা বড় মুশকিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, তাহলে কি আপনি প্রবাসী বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই। সে যদি সে আমার জন্য এত কষ্ট করবে আর তার সাথে আমি একটু দিন শেষে ভালো ভালোভাবে কথা বলতে পারবো না, এমনটা তো হয় না। সে যদি আমাকে লাইফে খুশি রাখতে পারে, আমিও তাকে ভালোবাসবো, অবশ্যই ভালোবাসবো। প্রত্যেকটা ওয়াইফেরই দরকার তার হাজব্যান্ডকে ভালোবাসা। আর আমি মনে করি যদি হাজব্যান্ড তাকে ভালো নাও বাসে, স্ত্রীর ভালোবাসা মায়া মহাব্বত দেখে ওই হাজব্যান্ডও তার প্রতি দুর্বল হয়ে যাবে। আর সম্পর্কে মায়া আবেগ বলে একটা টান আছে। দেখা যায় যে কোনো কারণে দুই একদিন কথা হয়নি, কিন্তু ওই যে মায়া, সে দূরে থাকলেও আপনাকে ভালোবাসতেছে। দেখা যায় অনেক সময় যারা প্রবাসে থাকে না, বাংলাদেশেই থাকে, দেখা যায় কাছে থেকেও তারা আপনাকে ভালোবাসতেছে না। কিন্তু প্রবাসী যারা আপনাকে দেখতে পাচ্ছে না, চাইলে আপনার সাথে থাকতে পারছে না, কথা বলতে পারতেছে না, ঘুরতে পারতেছে না, সে ঠিকই কোনো না কোনো একটা অপেক্ষা নিয়ে বসে আছে যে এত কষ্ট করছি আমি তার জন্য, সেও নিশ্চয়ই আমাকে আমার জন্য অপেক্ষা করছে। তো দেখা যাবে সেও তার প্রয়োজন মতন সব কিছু দিবে, ভালোবাসবে, আর সংসারটা এইভাবে ভালোভাবে কাটিয়ে নিতে পারবে।
ধরুন এই প্রোগ্রাম দেখে কেউ আসলে আপনাকে প্রপোজ করলো বা আমি আসলে সাবিনার জীবনসঙ্গী হতে চাই, কিন্তু সাবিনার সাথে কি আমার যাবে, বা আছে এরকম অনেকেই মেসেজ করে থাকেন, আসলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? একজন প্রবাসী ভাই বা একাধিক প্রবাসী ভাই, সবাইকে তো আর পারবেন না, হয়তোবা তাদের মাঝ থেকে কেউ না কেউ আপনার জীবনের সঙ্গী হবে, তাদের উদ্দেশ্যে আসলে কি বলার? ধরুন আপনার বয়সের সাথে তার মিলল না, কিন্তু আদার্স সাইড আপনার সাথে মিলে গেল, সেক্ষেত্রে আসলে
সেক্ষেত্রে আমি বলবো আসলে বয়স কোনো ব্যাপার না। কারণ এই যে প্রবাসীরা এই যে এত কাজ করতেছে, দেখা যায় অনেকে পড়াশোনা শেষ করে বাইরে চলে যায় নিজের ক্যারিয়ারে ভালোভাবে থাকার জন্য। কারণ ফিউচারে একদিন না একদিন তো বিয়ে করতেই হয়। আর প্রত্যেকটা হাজব্যান্ডই চায় তার ওয়াইফকে খুশি রাখতে, তারপর হচ্ছে বাচ্চা কাচ্চা সবাইকে ভালোভাবে চালাতে। তো দেখা যায় নিজের ক্যারিয়ারে ফোকাস করতে করতে বয়সটা আসলে হয়ে যায়। আর মেয়েও চায় যে, মেয়েও একটা বয়সের পর চায় যে একটা বিশ্বাসযোগ্য একটা লয়াল পার্সন চায়, মানে লাইফে পেতে আর কি। তো আসলে আসলে বয়স কোনো ব্যাপার না। আর আমি মনে করি সেই ছেলেটা যদি একটা মেয়েকে সব কিছু ভরণ পোষণ দিয়ে খুশি রাখতে পারে, লয়াল হয়, সৎ হয়, তার বয়স ডাজন্ট ম্যাটার, সে নির্দ্বিধায় আমার সাথে কথা বলতে পারে।
আপনি কি মেনে নেবেন?
যদি তাকে আমার ভালো লাগে, আমার ফ্যামিলি তাকে পছন্দ করে, আমি তাকে অবশ্যই মেনে নিব।
পরিবার যদি ইগনোর করে?
আমার পরিবার চাই আমি খুশি থাকি, আর আমি আমার পরিবারের সাথে যেভাবে ওকে প্রেজেন্ট করব ওনারা সেভাবেই ওকে বুঝবে। এখন আমি যদি বলি যে একদিক খারাপ বললাম আর একদিক ভালো বললাম, দেখা যাবে যে আমার ফ্যামিলি মানতে চাইবে না। কিন্তু এখন কথা হচ্ছে সংসার যেহেতু আমরা দুইজন করব, দুইজনের বোঝাপড়া হবে, তারপর আমি ওকে আমার ফ্যামিলির সাথে ওইভাবেই প্রেজেন্ট করবো যাতে আমার ফ্যামিলি ওকে মেনে নেয়।
যদি বয়সটা খন্দকার মোস্তাকের মতন হয়,
হোক না, তাতে সমস্যা কি? এই যে আমরা বলি যে মানে তৃষা কিভাবে একটা নানার বয়সে একটা লোককে বিয়ে করলো, আসলে এই যে কত মানুষ কত কি কমেন্ট করতেছে, কত কি বলতেছে, এতে কি এতে কি ওদের ডিভোর্স হয়ে গেছে বা আসলে কোনো ঝামেলা হচ্ছে? হচ্ছে না তো। এই যে এত ইন্টারভিউ, তারপর হচ্ছে রাস্তাঘাটে কত হ্যারাসমেন্ট করতেছে ওদেরকে, দেখা যায় যে দিন শেষে ওরা কিন্তু একা মানে একসাথেই আছে। তিশাকে যদি আমরা প্রশ্ন করি যে কেন ও এই খন্দকার মোস্তাককে বিয়ে করেছে, দেখা যাবে আমি শিওর মেয়ে বলবে যে আজকালকার যুগে ছেলেরা এডুকেটেড হলেও ওই রকম আসলে ক্যারিয়ারে কিছু অর্জন করতে পারেনি, দেখা যায় নিজের কোনো ইনকাম সোর্স নেই। আর একটা মেয়ে কতদিন কষ্ট করবে, একদিন দুই দিন, তাই বলছে তাই বলে কি সারাটা জীবন সারাটা জীবন থেকে কষ্ট করতে চায় না? অবশ্যই চাই লাইফে সবাই ভালো থাকতাম। এখন কথা হচ্ছে খন্দকার মোস্তাক অবশ্যই তাকে ভরণ পোষণ, সে কিভাবে চায় চলতে ফিরতে, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সব কিছু মিলিয়েই তো ওই আর কি।
আপনি কি চান সেরকমের?
এখন যদি তাকে আমার পছন্দ হয়ে যায়, আমি মনে করি যে যে সে আসলে আমাকে সব কিছু দিয়ে সব কিছু দিয়ে স্যাটিসফাইড করতে পারবে, আমি তাকে অবশ্যই বিয়ে করবো, কেন করবো না?
সত্যি করবেন?
হ্যাঁ করবো তো, যদি আমার মনে হয় সে আমার জন্য ঠিক।
কিছুদিন পরে আবার তো অন্য কারো হাত ধরবেন না
না না অবশ্যই না, কারণ আমি তো তাকে দেখে শুনে বুঝে শুনে তাকে আমি বিয়ে করেছি, তাহলে তাকে আমি কেন ঠকাবো?
যদি চাহিদা না মিটাতে পারে?
এটা আসলে দুজনের প্রতি দুইজনের দেখা যায় একটা বয়সের পর কিন্তু নিজের নিজের নিজেদের চাহিদাগুলো আর ওই রকম চাহিদা থাকে না, তখন দেখা যায় দুইজন দুজনের প্রতি কেমন বিশ্বাস, কেমন যত্ন, ওইটাই। তো আমি মনে করি যত্নবান পুরুষ আর যত্নবান নারী কখনো ঠকবে না।
এই মুহূর্তে অনেক প্রবাসী দেখছে, আপনার কথা শুনছে, আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি বলবো যে যদি সে ম্যারিড হয়, সে যাতে নিজের কাজের ফাঁকে অবশ্যই তার ওয়াইফকে সময় দেয়। আর যদি আনম্যারিড হয়, আমি বলবো সে যাতে নিশ্চয়ই ভেবেচিন্তে বুঝে শুনে হয়তোবা
আপনাকে সময় দেয়? আপনাকে সময় দিলে আপনি খুশি?
যদি তাকে আমার পছন্দ হয়, সে আমাকে অবশ্যই সময় দিবে, অবশ্যই তখন আমি খুশি হব।
আচ্ছা, যদি কোনো মেরিট পার্সন সময় দিতে চায়,
তার যদি ওয়াইফ থাকে, আমি বলবো তার ওয়াইফকে সময় দিতে, কারণ দেখে শুনেই তো বিয়ে করছে। আর সে যদি এখন তার ওয়াইফ থাকাকালীন আমাকে সময় দেয়, আমাকে পাওয়ার পর তো সে আরেক মেয়েকে সময় দিবে, তখন তো আমার লাইফটা শেষ হয়ে গেল।
তার ওয়াইফ নেই সাপোজ,
হ্যাঁ সেটা অন্য কথা। তার ওয়াইফ যদি না থাকে, সে যদি আমাকে সময় দিতে চায় বা আমাকে চায়, আমি যদি মনে করি হ্যাঁ সে আমার লাইফে ঠিক আছে, বা আমি ওনার মধ্যে একজনকে চেয়েছিলাম যাকে এখন আমি পেয়েছি, ম্যারিড আনম্যারিড ডাজন্ট ম্যাটার, আসলে যত্নবান পুরুষ আমার খুবই পছন্দ।
সে বয়স্ক হোক আর কম বয়সী হোক।
হ্যাঁ
অনেক ধন্যবাদ দর্শক, আমরা শুনছিলাম সাবিনার কিছু অজানা কথা এবং প্রবাসীদের নিয়ে তিনি আসলে এত ভাবে কথা বললেন যেন তার হাজবেন্ড প্রবাসে থাকে। যাই হোক, আমরা আশা করি যেন সাবিনার হাজবেন্ড প্রবাসী হয়, দোয়া রইল। এবং বাংলাদেশি ছেলে অবশ্যই, আবার ফরেনার ছেলে হইলে সমস্যা, আমাদের কি ভুলে যাবে, তাই না? তো আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি, পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিব, কিন্তু যাবার আগে একটি কথাই বলে যাচ্ছি। বোন, এই যে আমাদের প্রোগ্রামগুলো কি আপনি দেখেন?
হ্যাঁ, দেখা হয় সবগুলোই।
আচ্ছা, কেমন লাগে আপনার কাছে?
অবশ্যই ভালো লাগে। আসলে এতে একটা জিনিস শিক্ষণীয় আছে যে কোন মেয়ে কি চিন্তা ভাবনা করতেছে বা একটা মেয়ে কি কি চিন্তা ভাবনা করতে পারে, ছেলেদের জানা হলো এই বিষয়গুলো। আর এতে তারা আমাদের কথাবার্তা শুনে বুঝতেই পারবে যে একটা মেয়ে কেমন আর তার কি এমনটা পছন্দ কি না। আর আমাদের এই ভিডিওগুলো দেখে সে পছন্দ করতে পারবে আসলে একটা মেয়ে কেমন আর একটা মেয়ে কেমন চায়। হয়তো বা কোনো ছেলে জানে না যে একটা মেয়ে কেমন চায়, বা দেখা যেতেছে কাউকে প্রপোজ করবে কিন্তু বুঝতে পারতেছে না। তো এই যে আমরাই তো বলে দিচ্ছি যে একটা মেয়ে যত্নবান পুরুষ চায়, সৎ চায়, লয়াল চায়, এই তো।
আচ্ছা, আপনি যেটা বলছেন যে সব কিছু মিলিয়ে এখানে আসলে ভালো লাগে, নিজের ইচ্ছাই তো এসেছেন এই প্রোগ্রামটা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিজের ইচ্ছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ দর্শক। যে কোনো বিষয় যদি আপনারা সিদ্ধান্ত নেন, ভালোভাবে যাচাই করে আপনারা টাকা পয়সা বিয়ে শাদী যা কিছুই করেন, প্রেম ভালোবাসা ভালোভাবে যাচাই করে আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্তই সম্পূর্ণ ডিপেন্ড করবে, কিন্তু এখানে চ্যানেল কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং সবার প্রতি ভালোবাসা রেখে আজকে বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।